দেখো না, কালকে রাত্রি থেকে ঝাঁকে ঝাঁকে বারবার বৃষ্টি পড়তেই আছে শুধু সারাদিন। এমনি কালকেও সকাল থেকে বৃষ্টি পড়ছিল, আজকেও সেই রকম। কালকে রাত্রির দিক থেকে একবারও ছাড়েনি। যাই হোক, এখন একটুখানি একবার ছাড়লো, সেই কারণে আমি কাচাকুচিটা করতে গেলে বোধহয় 3 থেকে 4 মিনিট ছেড়েছিল। তারপরে এমন বৃষ্টি এলো, আবার রান্না টান্না বসাবো, সমস্ত কাজকর্ম করব। যাই হোক, তোমরা কেমন আছো? ভালো আছো তো? ভালো থাকো, এই কামনাই করি। আর তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো, তোমরা যদি না ভালো থাকো আমি কী করে ভালো থাকি? আর কে কে এরম বৃষ্টিতে ভিজে কাজ করছো সে কমেন্টে একটু জানিও, আমার মতন পরিস্থিতি কার কার। যাই হোক, দেখো আমি কাজকর্ম সেরে কাচাকুচি সেরে আবার বৃষ্টিটা একবার ছেড়েছে, সেও বোধহয় 3-4 মিনিট হবে এরম ভাব। তা যাই হোক, সাইনের শাক পারলাম না, আমি দেখছি সাইনের শাক যেখানে নিলাম ওর সঙ্গে লাউ পাতা, কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা এসব না দিলে পারে, পুঁই পাতা যদি না দেওয়া হয় ভালো লাগবে না, সেই কারণে ওগুলোও আবার নিতে গেলাম। এবার সবই তো আর এক জায়গায় না, এখানে ওখানে করতে হচ্ছে। তা শাকটা তুললে পারে কি বলো তো, পাঁচমিশালি শাক আমার খেতেও ভালো লাগে, আর সবজির মধ্যে একটা হয়ে যায়। আর এখানটা হচ্ছে নোটের শাক আছে, লাল নোটে। তা আমাদের বাড়িতে জায়গা নেই, এগুলো সব বাইরেই তুলতে এসছি। আমাদের গ্রামে কি বলো তো এরমভাবে কি কারও স্পেশালভাবে কিছু লাগানো না ধরতে গেলে, এই কুমড়ো পাতা, লাউ পাতা, এইসব শাক, সাজনি শাক, এগুলো তো কিছুই আমার বাড়িতে নেই, কিন্তু সবই তো নিচ্ছি, কেউ কিছু বলেও না। দেখো সব কিছু রেডি করে ফেলেছি, এর সঙ্গে আমড়াও নিয়ে এসেছি, একটু টক মুসুরির ডাল করবো বলে। তার নিয়ে আসার পর এবার রান্না টান্না সেরে নেবো। তা রান্না টান্না সারা কমপ্লিট হয়ে গেছে। আজকে শাক করেছি, আর ওই পানমিশালি শাক আর হচ্ছে টক ডাল। টক ডাল কে কে খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও। তা দেখো খেতে আজকে তোমাদের দাদাভাই একটু দূরে কাজে গেছে, এবার দুপুরবেলা খাবে না বলে আমি আর ছেলে খাবো, তো ওটাই বানিয়ে ফেললাম। আর সেই রকম একটা কিছু জোগাড় ছিল না, আমি করিও নি। তারপর খাওয়া দাওয়া করার পর বাসন টাসন মেজে ধুয়ে তারপর ছাগলগুলোকে আমাদের বাড়ির সামনে এমনি ঠাকুর তলাটা ফাঁকা বলে ঘাস বেরিয়েছে অল্প অল্প, ওখানটা দিয়ে দিলাম। এদেরও বেচারা কি কষ্ট, একটুখানি ছাড়লো। তা আমি দেখছি ঘরের মধ্যে তো সবসময় মানুষের যেরকম কষ্ট হয় এদেরও তো কষ্ট হয়। তা যাই হোক, একবার বাইরে দিয়ে দিই। এরপর ধরো মাঠেও যেতে হবে দুটো ঘাস টাস আনতে, নাহলে পারে তোমাদের দাদাভাই আজকে আসতে অনেক দেরি হবে, ও তো যেতে সময়ই পায় না, বেশিরভাগই আনি আমি। এবার না আনলে হবে বলো, এখানে তো কে লজ্জা করে ঘরে কোণে বসে থাকলে হবে না। আর এখানকার বউরা কেউই বসে থাকে না। এর ফাঁকে ধরো রাখি পলা এগুলো তো আমি সবই বানাই, তোমরা দেখেছো ভিডিওতে। আর আমি যখন পাটুলি বাড়িতে ছিলাম আমার একটা হাত খরচা ছিল কি পার্লারের টাকায়, বিউটি পার্লার ছিল জানো। তা এখানে তো সেটা নেই, এই কারণে এই ছাগল গরু এগুলো যদি না পুষি তাহলে তো আর হয় না। তারপর মাঠে চলে যাচ্ছি দেখো ঘাস আনতে। পাটের জমি যে দিয়ে যেতে খুবই ভয় করে, আর কিভাবে যায় সেইটুকু শেয়ার করবো বলে আমি বললাম, আমার ছেলেকে বললাম চ তুই ফোনটা একটু ধরবি, আমি ভিডিও করে করে দিবি, নাহলে শেয়ার করতে পারছি না। তা মাঠে ধরো প্রতিদিনই ঘাস আনতে যেতে হয়, শেয়ার তোমাদের সঙ্গে প্রায় দিন করা হয় না, কেননা ফোন ধরা কেউ থাকে না, ছেলে স্কুল যায়, প্রাইভেট যায়, সেই কারণে। এবার ফোনটা কে ধরে দেবে, আমার সঙ্গে মাঠেই বা কে যাবে? মাঠে যায় কিন্তু তারা ফোন ধরতে জানে না, আর কেউ ফোনের সামনেও আসতে চায় না, এই কারণে আমি কাউকে বলিও না। তা যাই হোক, আমি ঘাস কেটে নিচ্ছি। দেখো, এটা একটা জমিতে, ফাঁকা জমিতেই ঘাস হয়েছে। ঘাস পাওয়া খুব দায় হয়ে গেছে, বৃষ্টির মধ্যে সব জমিতে শুধু জল, জল আর কাদা, আর সব বড় বড় পাটের জমি আর ধান রুইয়ে দিয়েছে, সেই কারণে ঘাসও চট করে মিলছে না। অনেক দূরে এসছি জানো তো, কিছু না হলেও 40 মিনিট মতো বোধহয় হেঁটে আসতে লেগেছে পাটের জমি টমি দিয়ে। তো সেইখানে এসছি ঘাস নিতে। ওই যে আমার সঙ্গে আমাদের পাশের বাড়ি একটা জায়ের ছেলেও এসছে। আমার ছেলে একা আসতে চাইছিল না বলে, তা ও ব্যাগটা ধরছিল, আমি ঘাসগুলো কাটছিলাম আর ও ভরে ভরে নিচ্ছিলো কিছু টাইম। আর এখানে ওখানে করে করে বেড়াতে হচ্ছে, ওখানে কিছু ঘাস খেলাম, আবার এদিকে চলে আসলাম। নাহলে পরে ঘাস যদি দু ব্যাগ না নিয়ে যায় একটা দিন হবে না দুটো ছাগলের, সে কারণে একটু বেশি কাটতে হচ্ছে। আর কে কে এরম ভিডিও পছন্দ করো একটু কমেন্টে জানিও। আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কিনা আমি কি করে বুঝবো বলো কমেন্টে না জানালে? আর কেমন ধরনের ভিডিও তোমরা পছন্দ করো সেটাও একটু জানিও। আর এই ধরনের ভিডিও যদি পছন্দ করো সেটাও কমেন্টে জানিও। আর কি বলো তো, আমি ইউটিউবের মধ্যে একটা জায়গা যদি নিতে চাই, তোমাদের হেল্প ছাড়া আমি কিচ্ছু পারবো, তোমরা যদি পাবো না, আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আর আমার ভিডিও যদি শেয়ার না করো, লাইক না করো, কোনো মতেই আমি ইউটিউবে একটা জায়গা নিতে পারবো না। তাই তোমাদের কাছে বারবার অনুরোধ করছি আমাকে ইউটিউবে একটু জায়গা করে দেওয়ার জন্য। তোমাদের কাছে জোড়হাত করে বলছি, তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করো, তোমরা বন্ধু হয়ে আমার পাশে দাঁড়াও। আর দেখছো তো কত কষ্ট করে সারাদিন পরিশ্রম করার পরও ভিডিওগুলো দিই। হ্যাঁ, ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে কত কষ্ট করি সারাদিন সমস্ত কাজকর্ম করার পরও সব কিছু, ও তারপর আমি ভিডিওগুলো বানাই। আর তোমরা একটু কষ্ট করে দেখো, আমার একটু ওয়াচ টাইম, এই ওয়াচ টাইম হওয়ার জন্য তোমাদের কাছে আবারও একবার অনুরোধ করছি, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরোটা দেখো। আর তারপর ঘাসটা সেনে দেখো কাপড় চোপড় কেচে আমাদের গ্রামে বউরা যেরকম করে সেইভাবেই আমাকেও করতে হয়। সন্ধে দিতে বেরিয়ে পড়লাম আমি, আমার জা দুজনে মিলে। কী বলো, ওদিকে জা দিচ্ছে, এদিকটায় আমি দিচ্ছি। আর কি বলো তো, আমাদের গ্রামের সকালবেলাতে স্নান করে যেরকম 5টা, 5:30টা কি 6টার মধ্যে আমরা স্নান করে নিই, তখন যেরকম পুজো দিই, আর এই সন্ধেবেলায় এই দুটো টাইম ঠাকুরকে হাজার কাজ থাকলেও ঠাকুরের প্রতি এইটুকু টাইম আমরা দিই। তার মধ্যে তো আমার গোপাল সোনা আছে, সেটা তোমরা জানো, গোপালকেও দিই। আজকের ভিডিওটা এইটুকু, যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe করে তোমরা আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে পরের ভিডিও। Tata, bye bye.